কাকুলে ফিটনেস ট্রেনিং, তারপর নিউজিল্যান্ড সিরিজ, আর এখন খেলছে আয়ারল্যান্ডের বিপক্ষে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অভাব রাখছে না পাকিস্তান, তবে ফলাফলটা ঠিকঠাক পাচ্ছে না বাবর শাহিনরা। নিউজিল্যান্ড সিরিজ ড্র আর আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচই হার, তাই তো পাকিস্তানের বর্তমান অবস্থা নিয়ে কটাক্ষই করলেন পাকিস্তানের সাবেক Cricketer রমিজ রাজা। পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো টি টোয়েন্টিতে জয় পায় আইরিশরা। পাকিস্তানের দেয়া একশো তিরাশি রানের লক্ষ্যে পাঁচ উইকেট হারিয়ে এক বল হাতে রেখে জয়ের দেখা পায় পল স্টার্লিংয়ের দল। নিউজিল্যান্ড সিরিজে রান করতে বেশ বেগ পেয়েও আয়ারল্যান্ডের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের এক চমৎকার ইনিংস খেলেন তরুণ ওপেনার সাইম আইয়ুব। তবে মিডল অর্ডারের খরা কাটেনি পাকিস্তানের। ফখর জামান খান এবং শাদাব খান মিলে স্কোরবোর্ডে মাত্র বিশ রান তুলতে সমর্থ হয়। পাকিস্তানের আগের টি টোয়েন্টি বিশ্বকাপেও র্যাঙ্কিং ছিল উপরের দিকেই, তবে সাম্প্রতিক পারফরমেন্সের কারণে র্যাঙ্কিংয়ে সাত নম্বরে নেমে এসেছে পাকিস্তান। আর তাই তো রাজা বলে দিলেন, বর্তমান র্যাঙ্কিংই বলে দেয় পাকিস্তানের আসল রূপ।